কতদিন পর বার্জে?
কতদিন পরে বাজছে? আমাদের তো এখন সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়। আমরা সারাক্ষণ ট্রাভেলই করছি এদিক ওদিকে। কয়েকদিন আগেও কাকদ্বীপের দিকে গেছিলাম কিছু কাজে, তখনও এরকম ভাবে পুরোটা বার্জ ক্রস করে।
পেছনে দেখে।
তবে ছবির প্রমোশনের জন্য এটা প্রথমবার। সো লক্ষ্মীকান্তপুর লোকাল আমরা ট্রেনের নাম জানি, কিন্তু সেখানে আমরা যে দেখছি যে এঞ্জেল ক্রিয়েশন এবং সঙ্গীতারা মানে এটাকে একটা অন্য লিগে নিয়ে যাচ্ছে। সো লক্ষ্মীকান্তপুর লোকাল থেকে সোজা বার্জে আমরা চলে এসেছি। তো মানে স্থলেও আছি, জলেও আছি, আকাশেও আছি, সব জায়গায় আছি আমরা।
জলেও আছে। তবে কাজের বাইরেও ধরো একটা মানে একটা গেট টুগেদারের মতন এবং ইলিশ উৎসব, তুমি কি ইলিশ প্রেমী?
We are very interested এবং অবশ্যই এত সুন্দর সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে, ইভেন্ট সবটাই সার্থক তখন হবে যখন হলে গিয়ে লোকে ছবিটা দেখবে এবং এই সবটাই সেটার জন্য করা।
সিঁড়ি সিঁড়ি।
সো আমরা নানান জায়গায় যাচ্ছি, তার একটাই কারণ যাতে হল অবধি দর্শককে আনতে পারি।
দেখবেন সিঁড়ি আছে।